নদীর জলের তলায় এতদিন ঢাকা ছিল এক অনন্য ঐতিহ্য। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে পুনর্ভবা নদীর বুক থেকে এক যুবকের পায়ের ধাক্কায় উঠে এলো ইতিহাসের এক মহামূল্যবান সম্পদ, বিশাল আকার কালো কোষ্ঠী পাথরের লক্ষ্মীনারায়ণের মূর্তি। বুধবার দুপুরে এই অভূতপূর্ব ঘটনার সাক্ষী থাকলেন স্থানীয়রা। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে চতুর্দিকে, ভিড় জমে নদীর ধারে। কেউ বলছেন হারিয়ে যাওয়া রাজবংশের ধ্বংসাবশেষ, কেউ বা মনে করছেন দেবতাদের কৃপা আবার ফিরে এসেছে এই অঞ্চলে। প্রত্যক্ষদর্শীদের মতে এদিন দুপুরে এক যুবক প্রতিদিনের মতো নদীতে স্নান করতে গিয়েছিলেন। আচমকা পায়ের নিচে কোনো শক্ত জিনিসের অস্তিত্ব টের পান। কৌতূহলী হয়ে সেটি টেনে তুলতে গিয়ে বোঝেন ওজন অত্যন্ত বেশি। এরপর কয়েকজনকে ডেকে আনেন, একসঙ্গে টানতে গিয়েই চোখ কপালে। নদীর বুক থেকে ধীরে ধীরে উন্মোচিত হয় কালো কোষ্ঠী পাথরের বিশাল মূর্তি, সুস্পষ্ট লক্ষ্মীনারায়ণ। 3 ফুট উচ্চতা ও 1.5 ফুট চওড়াই মূর্তির কারুকাজ যেন ইতিহাসের এক নিখুঁত ছোঁয়া বহন করে। এই রহস্যজনক আবিষ্কারকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মতে মূর্তির নির্মাণ শৈলী অত্যন্ত সূক্ষ্ম এবং প্রাচীন রাজবংশের ধর্মীয় সংস্কৃতির প্রতিচ্ছবি। ইতিহাসবিদ অজিত ঘোষ ও সুকুমার সরকার মনে করছেন এটি পাল বা সেন যুগের তৈরি মূর্তি হতে পারে, অর্থাৎ হাজার বছরেরও বেশি পুরনো। তাদের ভাষায় এটি কেবলমাত্র একটি মূর্তি নয়, আমাদের অতীতের অমূল্য সম্পদ। সম্ভবত কোনো সময়কালে কোনো আক্রমণ বা প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এটি নদীতে হারিয়ে গিয়েছিল।
গঙ্গারামপুরের 14 নম্বর ওয়ার্ডের পূর্ব হালদারপাড়ার পুনর্ভবা নদী থেকে আজ একটি সস্ত্রীক বিষ্ণুমূর্তি উদ্ধার হয়েছে। অনুমান সাপেক্ষে বলা যেতে পারে এই মূর্তিটি ক্রেতা কিংবা দ্বাপর যুগের, কারণ সত্যযুগে বিষ্ণুই ছিলেন আমাদের ভগবান। পরবর্তীতে ক্রেতা বা দ্বাপর যুগে সেই বিষ্ণু মূর্তির প্রতিষ্ঠা এবং তাকে বিষ্ণুকে আমাদের ভগবান রূপে পুজো দেওয়ার একটা প্রচলন ছিল। গঙ্গারামপুরের মাটিতে পুরাণ থেকে শুঙ্গ, গুপ্ত, কুষাণ এবং পাল যুগের ঐতিহ্য বা সংস্কৃতির নিদর্শন আমরা পেয়ে থাকি। আমরা জানি এই সমস্ত যুগের মানুষরা গঙ্গারামপুরে রাজত্ব করতেন। পরবর্তীতে আসে মুসলিম যুগ, যে সময় গৌড় ছিলেন বা গৌড় মানে গৌড় ছিল বাংলার রাজধানী। গৌড় বাংলার রাজধানী থাকাকালীন কোরবানি রাজবংশের বঙ্গীয় সালতানাতের একজন মুসলিম সেনাপতি ছিলেন কালাপাহাড়। কালাপাহাড় ছিলেন হিন্দুদের মূর্তি ধ্বংসকারী এবং মন্দিরগুলোকে উৎখাতকারী, যার ভয়ে হিন্দুরা কী করতেন, তাদের মন্দিরের যে বিষ্ণু মূর্তিগুলোকে কালাপাহাড়ের ভয়ে রেখে দিতেন মাটির নিচে কিংবা কোনো নদী নিচে সংরক্ষণ করে রেখে দিতেন।
এই মূর্তিটিও সম্ভবত সেই কালাপাহাড়ের ভয়ে রাখা কোনো হিন্দুর বা কোনো হিন্দু প্রতিষ্ঠানের মূর্তি হবে। এই মূর্তিও সম্ভবত সেই কুরবানি যুগে কালাপাহাড়ের ভয়ে মাটির নিচে পুঁতে রাখা কোনো বিষ্ণু মূর্তি হবে। আশা করা যায় এমন মূর্তি এর আগে পাওয়া গেছে, আশা করা যায় যে পরবর্তীতে গঙ্গারামপুরের মাটিতে এরকম মূর্তি আরও অনেক খোঁজ পাওয়া যাবে এবং এটা উঠে আসবে যে গঙ্গারামপুরের মাটি সবসময় এক সমৃদ্ধ মাটি, ধর্মীয় দিক থেকে সমৃদ্ধ মাটি।
মূর্তিটির প্রাচীনত্ব নিয়ে বলার আগে এটা বলতে চাই যে মূর্তিটির গঠন শৈলী এবং যা চিত্র দেখা যাচ্ছে তাতে কিছু সংশয় দেখা দিয়েছে। প্রথমত এটি শিব পার্বতীর মূর্তি হলে ত্রিশূল থাকতো, আবার হাতে তীরধনুক, রাম সীতার মূর্তিও না। কেমন একটি সন্দেহ বা সংশয় দেখা দিচ্ছে। এর প্রাচীনত্ব এবং এর গঠনশৈলী নিয়েও কিছু দ্বিমত থাকতে পারে। এরকম এটা ভালো করে পরীক্ষা নিরীক্ষা না করে এই মুহূর্তে এই মূর্তি সম্পর্কে বিশেষ কিছু বলা যাবে না। তবে মূর্তিটা পাওয়া গেছে এবং একে সংরক্ষণ করা হোক এবং এর যারা মূর্তি বিশারদ তাদের দ্বারা এই মূর্তিকে আরও ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে এর প্রাচীনত্ব সম্পর্কে বা এটা ঠিক কিসের মূর্তি, শিব পার্বতী বা রাম সীতা এনে আরও বিস্তৃতভাবে বলা যাবে। তবে মূর্তিটি সংরক্ষিত হোক এবং সঠিকভাবে এর নির্ণয় হোক, এটাই আশা করব।
এদিকে এই মূর্তি উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই নদীর ধারে ভিড় উপচে পড়ে। এলাকাবাসীর একটাই দাবি, এই ঐতিহ্য আমাদের, মূর্তিটি এখানকার কালী মন্দিরে রাখা হোক। স্থানীয় বাসিন্দা সুদেব সরকার বলেন, এটি দেবতাদের আশীর্বাদ, আমরা চাই মূর্তিটি এখানেই থাকুক, আমাদের মন্দিরেই স্থাপন করা হোক। সুবোধ সরকার আরও যোগ করেন, এটি শুধু একটি মূর্তি নয়, আমাদের পাড়ার সংস্কৃতির অংশ। আমরা কোনোভাবেই চাই না প্রশাসন এটি অন্য কোথাও সরিয়ে নিক।
আমরা নদীতে পাওয়া গেছে, পূর্ণবাবা নদী। আগামীকাল রাত্রে ঠাকুরটা পাওয়ার পর আমরা চান দান করিয়ে তাকে দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে, তেল তুলসী দিয়ে চান করিয়ে তাকে আমরা পূজা দিই। পূজা দেওয়ার পর রাত্রে আমরা বাড়ি ফিরি। বাড়ি যাওয়ার পর সকালে আমরা এসে দেখি যে না, আমাদের মূর্তিটা নেই মন্দিরে। তখন তো আমরা খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজির পর মূর্তিটাকে পাওয়া গেল। থানা এসে গেল, থানা এসে মূর্তিটা আমাদের মন্দির থেকে নিয়ে যায়।
আমরা প্রশাসনের হাতে
আমরা প্রশাসনের হাতে মূর্তিটা আমরা তুলে দিয়েছি।
কিন্তু এই দাবিতে শিলমোহর পড়েনি প্রশাসনের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানার পুলিশ। মূর্তিটি আপাতত থানায় নিয়ে যাওয়া হয়েছে। গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র বলেন, মূর্তিটি থানায় আনা হয়েছে, প্রশাসনের উচ্চ স্তরে আলোচনার পরই সিদ্ধান্ত নেওয়া হবে। এখন প্রশ্ন একটাই, এই শতাব্দীপ্রাচীন লক্ষ্মীনারায়ণের মূর্তি কি স্থানীয়দের আবেগের সম্মান জানিয়ে মন্দিরে স্থাপন করা হবে, নাকি প্রত্নতত্ত্ব দপ্তরের হাতে তুলে দিয়ে গবেষণার জন্য পাঠানো হবে? আপাতত সিদ্ধান্তের অপেক্ষায় গোটা গঙ্গারামপুর। তবে একটি সত্য, পুনর্ভবা নদীর বুক থেকে যে ঐতিহ্য জেগে উঠেছে তা রীতিমতো ইতিহাস গড়তে চলেছে। শীতল চক্রবর্তী রিপোর্ট, star sambad, Gangarampur.